হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুজুকি আল্টো গাড়ি, আপনার 800 সিসি। গাড়িটি এখনও তেলেই চলে, লিটারে 22 কিলো পাবেন, কোনো গ্যাস করা নেই এবং অরিজিনাল রং এখনও আছে। ডকুমেন্টসটা বেশ কিছু বছর ডেট ফেল আছে, অর্থাৎ 2014 সালের পরের থেকে ডেট ফেল। বাট গাড়িটার সুন্দর আছে। যারা ছোট ফ্যামিলি অথবা নতুন যারা ড্রাইভিং শিখেছেন অথবা ড্রাইভিং শিখাবেন, নিতে পারেন। গাড়িটির মাইলেজও ভালো আছে। দামটা ফিক্সড 1,50,000 টাকা। আমাদের লোকেশন নওগাঁ সদরে। গাড়িটি সুন্দর আছে, অরিজিনাল রং আছে। আমাদের ফোন নম্বর 01767523685। লোকেশন নওগাঁ সদরে। গাড়িটি এক টানে চলে যাবেন, কোনো সমস্যা নাই। গাড়িটি চালা।